Good morning everyone. তো ঘুম থেকে উঠে চলে আসলাম একটু সামনের দিকে। আজকেও খুব রোদ উঠে গিয়েছে সকাল সকাল। এই যে বাপ বেটি ঘুরে বেড়াচ্ছে।
সেই গরম পড়বে আজকে।
গরম পড়তেছে, আর গরম পড়বে কি, খুব গরম পড়তেছে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। রোদের মধ্যে আমি আবার কোথায় যাচ্ছি? কালকে সারাদিনে কোনো কিছু শেয়ার করা হয়নি, কালকে ভালো লাগতেছিল না, এমনিতেই মুডটা ভালো ছিল না, তাই ভিডিও করা হয়নি। শোনা, তুমি ব্রাশ করছো? ব্রাশ করছো? এদিকে দেখো, এদিকে দেখো,
তো মেম্মিকে তো তুলতেছে না, মেম্মিকে যে ধরে। আচ্ছা,
কি চিন্তা, ওর বাবাকে যদি আশা ধরে তাই করতে দিচ্ছে না।
আর মেম্মি
শোনা, আর আমাকে যদি ধরে,
মেম্মিকে যে ধরে তখন
বাবার চিন্তাটা বেশি নাকি?
গালি দিই।
গালে ধরুক।
দিব না তো।
তো সকালবেলা তিনজনে মিলে বাইরে হাঁটাচলা করে এসেই এই যে লেগে পড়লাম কাজে। বিছানাটা গুছিয়ে নিলাম, মশারিটা এক সাইড করে রেখে দিলাম। আর তার সাথে ফ্যানটা অনেকটাই নোংরা হয়ে আছে, তো ফ্যানটা একটু আমি এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আমার বিছানা ঝাড়া ঝাড়ু। আর দেখো বিছানা ঝাড়া ঝাড়ুর কি অবস্থা, কয়টা কাঠি আছে কিন্তু গোনা যাচ্ছে। কাঠিগুলো খুলতে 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 অনেকটাই কমে গিয়েছে, এরকমই চালাচ্ছি আর কি। কয়েকদিন পর আর একটা ঝাড়ু নিয়ে নিতে হবে বিছানা ঝাড়ার জন্য। আর না হলে আমাদের নারিকেল গাছ আছে, নারিকেল গাছ থেকে নারিকেল পাতা পারলে পরে কাঠি বের করা যাবে। আর এইদিকে দেখো এইগুলো হচ্ছে ভুট্টা। ভুট্টাগুলো প্রথমে ভাজা হয়েছে, ভাজার পর উনুনের মধ্য থেকে ভুট্টার যে খোসাগুলো আছে হালকা হালকা করে বের করা হয়েছে। তারপরে এখানে আমাকে দিল বাবা এনে মিক্সার মেশিনে গুঁড়ো করার জন্য। তো আমি এই যে মিক্সার মেশিন থেকে গুঁড়ো করে নিচ্ছি ভুট্টা, আর তার সাথে চালও মিক্স দেবো। তো আগে ভুট্টাগুলো গুঁড়ো করে নিয়েছি, তারপরে হচ্ছে চাল। তবে ভেবো না আবার কাঁচা চাল, চালটা আগে ভেজে নেওয়া হয়েছে, তারপরে এইগুলো হচ্ছে চালের গুঁড়ো, তাই সাথে সাথে দেখা যাচ্ছে দুইটাই এখন মিক্স করা হবে। চালের গুঁড়া ভুট্টার গুঁড়া দুইটাই একসাথে মিক্স করে দুধ দিয়ে খেলে খুব খুব ভালো লাগে। আমরা তো খুব পছন্দ করি, জুইসোনা আমি। আর আমাদের প্রত্যেক দিনের সকালবেলাকার খুব সুন্দর একটা খাবার তৈরি হয়ে যাবে, চায়ের সাথে বলো আর দুধের সাথে বলো। তো বাবাকে বললাম নিয়ে যেতে, আর এখান থেকে আমাদেরকে দিয়ে দিতে, জগের মধ্যে রেখে দেবো। আর ভুট্টাগুলো কিন্তু আমি একদম ছাঁকনি দিয়ে ভালো করে টেকে নিয়েছি, না হলে ভুট্টার যে দানা দানাগুলো থাকে সেইগুলো গলার মধ্যে লেগে যায়, খাওয়ার সময় খেতে ভালো লাগে না। এই জন্য ছাঁকনি দিয়ে দিয়ে তারপরে আমি আবার গুঁড়ো করেছিলাম।
তো বন্ধুরা যাচ্ছি মাছ ধরা দেখতে। আমাদের বাড়ির সামনে রাস্তাটা যে আছে পাকা রাস্তার পাশেই, যেইখানে আগের বছর মাছ ধরেছিল ওখানে হচ্ছে ট্রাক্টর লাগিয়েছে। তো ওখান থেকে মাছ ধরবে। এই যে মাছ ধরার যন্ত্র হচ্ছে, এই যে বাবার হাতে দেখতে পাচ্ছ একটা ঝুড়ি, আসলে গাড়ি লাগালে কি হয়, অনেক দূর পর্যন্ত জল ছিল, তো জলগুলো কাদা কাদা হয়ে যায় আর মাছগুলো উপরে ভেসে ওঠে। তো ঝুড়ি বা কোনো কিছু দিয়ে তুললে খুব সহজেই উঠে যায় মাছগুলো। আর আগের বছর প্রচুর মাছ ধরেছিল। দাদা মাছ ধরি না যান? ও দাদা, ও দাদা, শোনে না। এই যে রাস্তা রয়েছে এটা। তো জুইও আসার জন্য বাহানা করতেছিল, তাই জুইকে নিয়ে চলে আসলাম।
একটু আগে আমি যে দাদা দাদা বলে ডাকছিলাম, আমার ভাসুর যাচ্ছিল, তো আমি তাই জিজ্ঞাসা করতেছিলাম যে মাছ ধরতে যাবে কি না। তো এই যে আমি যাচ্ছি দেখতে জুইকে কোলে নিয়ে, আর ওই যে বাবা এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে যাবে কি যাবে না। এই জমিগুলোতে এখনও চাষ করা শুরু হয়নি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করতেছে। অনেক দূরে ওই যে একদম ওই মাথায় চাষ করতেছে।
এই যে দেখতে পাচ্ছ ট্রাক্টর লাগিয়ে দিয়েছে, আর ওইখানে মানুষ মাছ ধরতেছে। জুইয়ের পাপাও গেল। জলটা কিছুদিন আগে কিন্তু খুব পরিমাণে জল ছিল। আর এই সর, উন্না সরা, উন্না দে আমাকে। আর জলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গিয়েছে, তো এই জন্য মাছ হয় খুব। আর রোদটাও যে পরিমাণে উঠেছে, এই যে সামনের এই জায়গাগুলোতে যখন চাষ করবে, বাবা যেখানটায় দাঁড়িয়ে আছে তখন বেশি পরিমাণে মানুষ হবে। এখন ওই সাইডে এই জন্য মানুষ অনেকটা কম। ওই যে জুয়ের বাবা, কালো গেঞ্জি। আয় তাদের মুজে নোংরা মুজেগুলো। এই দেখো কি কাজ করতেছে, দেখো এই যে ইয়েতে, দেখো ওইদিকে এক জুড়িটাতে। এত কাজ কে করতে পারে তোমাকে? তোমার বাবার জামা ধুয়ে দিচ্ছ? হ্যাঁ দেখো তোমার জামা ধুয়ে দিচ্ছে, দেখো। সবে স্নান করে আসলাম, আর আজকে জানো না কি অবস্থা। জুই সোনাকে তো খাওয়াই রেডি করাই স্কুল দিয়ে পাঠিয়েছি। পাঠানোর পর আমি ভাবলাম বাসনপত্রগুলো মাজা ধোয়া করি। একটা কাচের যে ছোট্ট কাপ ছিল আমাদের, ওই কাচের মানে 2-3টে কাপ ছিল, তার মধ্যে একটা আমি মাজতে নিয়ে গিয়েছিলাম। মাজতে নিয়ে গিয়ে হাত থেকে পড়ে কলের নিচের যে পাখাটা আছে ওটার মধ্যে পড়ে ভেঙে গিয়েছে। তো আমি কাঁচটা তুলে ফেলতে চাচ্ছিলাম, তোলার জন্য হাতে নিয়েছি, আর এই দেখো কি অবস্থা, আমার হাতটার আঙ্গুলটা, যে আঙ্গুলটা অনেকটা কেটে গিয়েছে, প্রচণ্ড রক্ত বের হচ্ছিল, রক্ত বন্ধ করতে পারছিলাম না। আর ও বাড়িতে ছিল না, স্কুলে গিয়েছে জুইকে নিয়ে। তো আমি তাড়াতাড়ি করে এসে কলগেট লাগিয়ে দিয়েছি আর চিপে ধরেছি হাত দিয়ে। চিপে ধরার পর এই যে একটা গামছা ছিঁড়ে এরকম করে একা একা বেঁধে নিয়েছি। তারপরে রক্তটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে এই হাতটা নিয়ে আমি এক গামলা বাসনপত্র মাজলাম, ধুইলাম। এই সেটা গামছাটা খুলতে হবে, এখানে মনে হয় ভিতরে নোংরা ঢুকে গিয়েছে, মানে ছাই দিয়ে বাসনপত্র মেজেছি তো ছাই ঢুকতে পারে। তো তারপরে এই যে স্নান করে আসলাম, এখন রান্না বান্না বসাবো। মাংস নিয়ে এসেছে ও সকাল সকাল, তো মাংস বানাবো। আর হচ্ছে ঢেঁকি শাক বাবা এনেছে, ঢেঁকি শাকও ভাজা করব।
হাতটা ঝালাচ্ছে, কলগেট দিয়েছি তো তার জন্য।
আজকে তো তোমাদেরকে লাইভ ভিডিওতে দেখিয়েইছিলাম, গামছাটা ভিজতে ভিজতে কেমন যেন হয়ে গিয়েছে, গামছাটা চেঞ্জ করতে হবে।
ভেবেছিলাম ওকে ফোন করব না, তো ব্লকটা আনব্লক করে আবার ফোন করতে হলো আমার এই যে হাতের ব্যান্ডেড নিয়ে আসতে বলার জন্য। কালকে ওকে ব্লক করে দিয়েছিলাম ওর নাম্বারটা, জুয়ের পাপার নাম্বারটা। কেন ব্লক করেছিলাম এটা শুনবে না। আমি স্ট্যাটাস লাগাই WhatsApp এ, ফেসবুকেও দেখেই না, দেখতে বললেও দেখে না। কতক্ষণ ধরে বলি দেখো দেখো WhatsApp এর স্ট্যাটাসটা দেখো, বলে দেখি দেখি, দেখতে বলতে বলতে মনে হয় একদম আধা ঘন্টা লেগে যাবে, আধ ঘন্টা লেগে যাবে, তারপরে গিয়ে আমার স্ট্যাটাস দেখে। আর ফেসবুকের স্ট্যাটাস দেখলে শুধু লাইক দেয়, লাভ রিয়েক্ট দেয় না, এই জন্য ব্লক করে দিছি। এই দেখো, এই কাটা আঙ্গুল নিয়ে পুরো এক গামলা বাসনপত্র মাঝে ধোয়া করে নিয়ে আসলাম। আর এখন এই যে ভাত বসিয়ে দেবো।
মাংসটা নিয়ে এসে দিয়েছে সকালবেলা স্কুলে যাওয়ার আগে, আর আমি এই যে কাজকর্ম সেরে স্নান করে মাত্র আসলাম। তো এখন অনেকটাই দেরি হয়ে গেল মাংসটা, তাই মাংসটা থেকে কেমন একটা গন্ধ গন্ধ বেরো হচ্ছিলো, আর প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছিলাম, ঢেলেও রাখিনি। আর এদিকে দেখো শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, গুঁড়া করে নিব বলে মিক্সার মেশিন থেকে।
ঘেমে অবস্থা শেষ। আজকে যে পরিমাণে গরম পড়েছে, এই দেখো কি অবস্থা, পুরো শরীর দিয়ে একদম জল বেরোচ্ছে। স্নান করে আসলাম, স্নান করার মতো অবস্থা আবার। আর আমাদের ঘরে তো খুব গরম, রান্না করতেই দুপুরবেলা খুব কষ্ট হচ্ছে, খুব গরম লাগতেছে। যাই হোক, কিছু করার নেই। জুসোনা বাড়িতে আসার আগে আগে আমার রান্না কমপ্লিট করতে হবে। মাংসটা এখনো ধোয়া হয়নি, লেবুর রস চিপে দিয়ে মেখে রেখে দিয়েছি একটুখানি। আর এখন শুকনো লঙ্কাটা গুঁড়া করবো বলে ভেজে নিলাম একটুখানি। প্রত্যেক দিন একটু একটু করে এই বাটাবাটির ঝামেলাটা ভালো লাগে না, তাই ভেজে একদম গুঁড়ো করে রেখে দেবো। যেমন করে জিরা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি মিক্সার মেশিন থেকে।
তো সেদিনের মতো আজকেও কিন্তু আমি মাংসটার মধ্যে লেবুর রস চিপে রেখে দিয়েছিলাম অনেক, মানে কিছুক্ষণ আর কি মোটামুটি। রাখার পর মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, 2-3টা কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার সাথে ডালচিনি এলাচ লবঙ্গ এখানে আমি ফোড়নে দিয়েছিলাম, কেননা এগুলো বাটাবাটি করতে হলে আমাকে শিলনোড়া ধুইতে হবে, আর একদমই ভালো লাগে না শিলনোড়া এই ধুয়ে রাখি আবার নোংরা হয়ে যায়, ঢেকে রাখলেও কেমন যেন পোকা পোকা টাইপের হয়ে যায়। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর মাংসটাও ভেজে নিচ্ছি, ভালো করে ভাজতে হবে।
তো মাংসতে কিন্তু আমি জিরার গুঁড়া, তারপরে শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, হলুদ সব কিছুই দিয়ে নিয়েছি, আর রসুন, মানে যা যা দিতে লাগে, তেজপাতা সব দিয়ে এই যে এখন মাংসটা ভালো করে ভেজে কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে। তবে আজকে মনে হয় একটু বেশি পরিমাণে তেল দিয়ে ফেলেছি।
তো এই যে বন্ধুরা মাংসটা কষিয়ে নিচ্ছি। আর শুকনো লঙ্কাগুলো দেখো ভেজে গুঁড়ো করে দেওয়ার ফলে কালারটা দেখো কি সুন্দর এসেছে। আর বাটাবাটি করে দিলে একটু মানে মিক্সার মেশিনে যদি বাটাবাটি করে দেই তাহলে একটু শুকনো লঙ্কাগুলো কেমন যেন গোটা গোটা থাকে, দানা দানা থাকে। আর আজকে যেহেতু ভেজে গুঁড়ো করে দিয়েছি দেখো কি সুন্দর, একটু দানা দানা নেই আর কালারও কি সুন্দর আসছে।
তোমরা বেশিরভাগ দিনই দেখো মাংস রান্না করলে আমি রাত্রিবেলায় করি, দিনের বেলা আমার করতে একদমই ভালো লাগে না, কেননা দিনের বেলা খুব পরিমাণে গরম থাকে, আর মাংস রান্না করতে গেলে এই মশলা রেডি করো।
তো বন্ধুরা এই যে ও জুইকে নিয়ে আসলো স্কুল থেকে, আর এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম।
সকাল থেকে খাই নাই এখন, এসে ভোগ লাগছে।
তো তো মা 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 ও মা, তো তোমার বর আনছে স্কুল থেকে, তোমার বর
হ্যাঁ সকালবেলা চা খেয়ে গেছে। আমি কতক্ষণে রান্না করছি। হ্যাঁ কি আনছে আমার বর? দেখছো কেমন কথা বলে, দেখছো আমার বর তোর কি হয়, তোমার বাবা হয় না?
পাজি পাজি
না।
তো এই যে গামছাটা চেঞ্জ করে নিলাম খাওয়া দাওয়া করার আগে। ও ব্যান্ডেড নিয়ে আসেনি, পরে নিয়ে আসবে।
আরে তোমার যে আঙ্গুল কাটা এখানে,
ওই জন্য কি
ওই জন্য গামছাটা।
তো জুসোনা তো স্কুল থেকে এসে একদম ধুলার মধ্যে নেমে পড়েছে খেলতে, আর অনেকক্ষণ ধরে ডাকতেছিলাম কিন্তু ও নাকি এখন খাবে না, আসলে টিফিন খেয়ে এসেছে তো পেট ভরাই আছে। তো আমরা আগে খাওয়া দাওয়া করে তারপরে ওকে খাওয়াই দেবো, খাওয়াই ঘুম পাড়িয়ে দেবো। বিকেলবেলা টিউশন আছে জুইয়ের, আর খেলার বেশি একটা সময় পায় না, তাই ভাবলাম যে খেলতেছে একটু খেলুক, এই ঘুম আর স্কুল। আর যেহেতু গরমটাও খুব পড়ে গিয়েছে, স্কুল থেকে আসার পর ঘেমে ঘেমে একদম শেষ হয়ে যায়, তাই আর একবার ওকে স্নান বা মুছে দিতে হবে। আর এই যে জলের বোতলটা দেখতেছো, এই জলের বোতলে এগুলো হচ্ছে কেনা জল, অল্প একটু ঠান্ডা জল ছিল, মানে ও বোতলটা কিনে নিয়েছিল আমার জন্য।
হেসকি উঠতেছে, একটু জল খেতে লাগতো।
জল খাওয়া।
এ রোদ, এই রোদের মধ্যে এই মাছগুলো ধরে নিয়ে। তো বন্ধুরা এই যে এই মাছগুলো ধরে নিয়ে আসলো। তো এই যে বসে পড়লাম মাছ কাটতে, আর জুই সোনা ঘুমিয়ে পড়েছে, হিসকি উঠতেছে। আজকে যে পরিমাণে রোদ ছিল আর যে গরম, এই গরমের মধ্যে নাকি ড্রাইভারে চাষ করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছে, এত পরিমাণে রোদ। ওকে বললাম যাইতে হবে না, স্কুল থেকে এসেই এই যে খাওয়া দাওয়া করেই চলে গিয়ে।
তোমারই না সাবান জুই নিয়ে গেছে, জুই। তোমার
হুম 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 হুম।
তুমি কাটবা তো? দেখো আমার হাতে ব্যান্ডেজ দেখে ও কেটে দিচ্ছে। ওরে তোমার মাছ কাটা না লাগে, একবারে মাথাটা দিল ফেলে। এগুলি তোমার মাছ কাটা। আগে আঁশটা তো তুলো,
আর তুমি ঘোষটা ঘোষটা করবে না।
কেমন করে ঘষতে হবো?
মাছ কাটতে তো বসেছিল ঠিকই, মাছের মাথা টাথা সব ফেলে দিচ্ছিল। আসলে ও ভালোভাবে কাটতে পারে না, আর কাটতে গেলেও অনেকটা সময় লেগে যায়। এমনিতেই তো এইগুলো মাছ কাটাকাটি করতে একটু সময় লাগে, তাই আমি বসে পড়লাম মাছ কাটতে এই হাত নিয়ে। তো কেটে ধুয়ে নিয়ে এসে মাছের ভাজাটা করে নিচ্ছি। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আর মন ভালো ছিল না তাই ভিডিও আর বেশি একটা করা হয়নি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।